ওপেন দৃশ্য দেখে আপনি কি অবাক হচ্ছেন? অবাক হবেন না, এটা হচ্ছে নতুন Bangladesh. কারণ ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে এই ধরনের অনেক ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন। তারপরেও স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করে ডাস্টবিন শফিক থেকে শুরু করে এনসিপির নেতাকর্মী যারা পাকিস্তান প্রেমিকারা আছে, তারা বলতেছে দেশ নাকি এখন শান্তিতে আছে, নিরাপদে আছে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন, পাশে আছে পুলিশ, অন্যদিকে আছে সেনাবাহিনী, আর ছোট ছোট বাচ্চারা প্রকাশ্যে জনসম্মুখে, চতুর্দিকে গাড়ি যানবাহন সবাই কিন্তু তাকিয়ে আছে, কারণ ভয়ে কেউ কথা বলার সাহস পাচ্ছে না। তারা জানে এই Bangladesh এ বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে কেউ যদি সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতির বিরুদ্ধে রুখে দাঁড়ায়, ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে সবাই আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। তারা চায় এই Bangladesh এর সবাই লুটপাট করে খাক, আর সাধারণ জনগণ সারাক্ষণ ভয়ে আতঙ্কে থাকুক। আর এই সুযোগে তারা বিদেশের কাছে Bangladesh এর ভূখণ্ড বিক্রি করে দেওয়ার সুযোগ করতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তিনি গাঁজাখোর নেশা করে কি বলে একটু শুনি তো, আপনি বলেন তো একটু।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো?
Mind your language.
It does not fucking matter to me.
স্যারের কথা ঠিক আছে, এগুলা ইন্ডিয়া থেকে আসছে, এগুলো ফেসিবাদের কাজ, এগুলো জয় বাংলা সৈনিকের কাজ, এগুলো বাংলার মানুষ এখন আর খায় না। এখন তোমাকে ইনকলাব জিন্দাবাদ করে দেওয়ার জন্য বাংলার জনগণ অপেক্ষায় আছে। শুধুমাত্র শেখ হাসিনার ডাকে এই বাংলার মাটিতে রাজাকার বংশধরকে সবাইকে ফাঁসিতে ঝোলার জন্য বাংলার জনগণ তাকিয়ে আছে। দেখা হচ্ছে শীঘ্রই, সোনা একটু অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।